মাত্র 30 দিনে HSC ইংরেজি সিলেবাস শেষ করতে পারবা। হ্যাঁ, ঠিকই শুনছো। আজকে তোমাকে আমি এমন একটা রোডম্যাপ, এমন একটা পরিকল্পনা দেখাবো, যদি আগামী 30 দিন তুমি এভাবে পড়তে পারো তাহলে তুমি খুব সহজেই কিন্তু সিলেবাসটা শেষ করতে পারবা। আচ্ছা, তো দেখো আমরা এই 30 দিনকে 4টা সপ্তাহে ভাগ করেছি এবং প্রত্যেকটা সপ্তাহে আমাদের একটা নির্দিষ্ট গোল থাকবে। দেখো তোমাদের যে ইংরেজি সিলেবাস প্রথম এবং দ্বিতীয় পত্র, এটা এখানে খুব বড় না, কারণ তোমাদের শর্ট সিলেবাস, অনেক কিছুই কিন্তু নাই। তারপরও তোমরা কিন্তু মানে অগুছালোভাবে পড়াশোনা করে সিলেবাসটা শেষ করতে পারছো না, কারণ তোমাদের সামনে সুনির্দিষ্ট রোডম্যাপ নাই, লক্ষ্য নাই, গোল নাই। এখন আমি তোমাকে যে গোল দেখাবো, প্রতিদিনের পড়া ভাগ করে দিব, এভাবে 30 দিন পড়লে কিন্তু খুব ইজিলি তোমার সিলেবাস শেষ হচ্ছে। আচ্ছা, তো দেখো আমাদের ফার্স্ট উইক গোল, আমাদের গোল হচ্ছে আমরা টেক্সট বইটা পড়বো বেশি। এখানে আমরা প্রথম সপ্তাহে টেক্সট বইটা, মানে ইংরেজি প্রথম পত্রে যে টেক্সট বই, বোর্ড বই, এটাকে বেশি গুরুত্ব দিব। এটাকে মানে অলমোস্ট 50% আমরা পড়ে ফেলবো প্রথম সপ্তাহে। দেখো আমরা ডে 1 থেকে ডে 7, প্রথম সপ্তাহে 7 দিন। ডে 1-এ আমরা কি পড়বো? ইউনিট 1, ওই যে পিপল মেকিং হিস্ট্রি যেই টপিকটা আছে বা যে ইউনিটটা আছে সেটা আমরা পড়বো। সো এটা কিন্তু খুব বেশি একটা বড় না, মানে 3টা লেসন আছে, আমরা চাইলে কিন্তু একদিনে মোটামুটি শেষ করতে পারবো। আর আরেকটা জিনিস, তোমাদেরকে আমি প্রতিদিনের যে গোল দেখিয়ে দিব, যে পড়াশোনা করার জন্য যে টপিকগুলো দিব, এগুলো পড়ার জন্য তুমি কমপক্ষে 3 থেকে 3.5 ঘন্টা সময় রাখবা। দেখো তুমি একজন HSC পরীক্ষার্থী, এখন তোমাকে রেগুলার মানে কমপক্ষে 12 থেকে 13 ঘন্টা পড়াশোনা করতে হবে। তার মধ্যে তুমি 3 থেকে 3.5 ঘন্টা রাখবা ইংরেজির জন্য, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়র জন্য। ওকে, আচ্ছা তাহলে দেখো আমাদের ডে ওয়ানে হচ্ছে আমরা ইউনিট 1 পিপল মেকিং হিস্ট্রি যেই ইউনিটটা আছে, এখানে মোট 3টা লেসন, এই 3টা লেসন আমরা পড়ে ফেলবো। পাশাপাশি এটা যে পড়বা, এটা থেকে তোমার ধরো কি কি আছে, লিসন থেকে আমাদের কি কি আসে বা টেক্সট বই থেকে আমাদের কি কি আসে, আমাদের এমসিকিউ আসে, অ্যান্সারিং কোয়েশ্চেন আছে, ফ্লো চার্ট আসে এবং সামারি আসে। সো এগুলো যেহেতু এই প্যাসেজ থেকে আসে, তুমি প্যাসেজটা পড়ার পর পর ওই যেগুলো এতক্ষণ বললাম সামারি, ফ্লো চার্ট, এগুলো একটু প্র্যাকটিস করে ফেলবা। ওকে, আচ্ছা তারপর দেখো রাইটিং পার্ট থেকে তুমি প্যারাগ্রাফ রাইটিং পড়বা। এখন দেখো আমি তোমাকে যে 30 দিনের গোল দেখাবো, যে লক্ষ্য দেখাবো, এখানে প্রতিদিন তোমাকে রাইটিং পার্ট প্র্যাকটিস করতে হবে। দেখো রাইটিং পার্ট হচ্ছে মুখস্থর জিনিস না, বা হচ্ছে এটা মানে নির্দিষ্ট দিনে পড়ে কিন্তু ভালো করা যায় না, এটা প্রতিদিন প্র্যাকটিসের উপর রাখতে হয়। এই কারণে আমরা প্রতিদিন রাইটিং পার্টটাও রাখবো। ওকে, আচ্ছা ডে 2 দেখো এখানে আমরা ইউনিট 2 ড্রিমস নামে যে ইউনিটটা আছে, এটাও মোটামুটি ছোট, মোট 3টা লেসন আমরা একদিনে পড়ে ফেলতে পারবো। পাশাপাশি আমরা হচ্ছে প্যারাগ্রাফ প্র্যাকটিস করব। ওকে, তারপর দেখো ডে 3, এখানে হচ্ছে ইউনিট 3। ইউনিট 3টা হচ্ছে একটু বড়, যে লাইফ স্টাইল যে ইউনিটটা আছে। সো আমরা কি করব, আমরা ডে 3তে হচ্ছে আমরা লিসন 1 2 3 অর্ধেক পড়বো, আর বাকি অর্ধেক আমরা ডে 4-এ পড়বো। দেখো বাকি অর্ধেক লাইফ স্টাইল থেকে লিসন 4 এবং 5 আমরা কোথায় পড়বো, ডে 4-এ পড়বো। অর্থাৎ আমরা ইউনিট 3 কে আমরা 2 দিন সময় নিব। ওকে, পাশাপাশি ধরো আমরা স্টোরি রাইটিং, রিঅ্যারেঞ্জ রাইটিং যে পার্টগুলো আছে বা রিঅ্যারেঞ্জ উইথ ক্লো উইদাউট ক্লো, এগুলো আমরা প্র্যাকটিসের উপর রাখবো। আচ্ছা তারপর দেখো ডে 5, এখানে আমরা ইউনিট 4 রেখেছি, এটা হচ্ছে অ্যাডোলেসেন্স। সো অ্যাডোলেসেন্স যে আমাদের ইউনিট, এটাও মোটামুটি একটা একটু বড় আছে, মোট 5টা লেসন আছে। সো আমরা প্রথম দিনে হচ্ছে 3টা লেসন পড়বো এবং ডে 6-এ গিয়ে হচ্ছে আমরা বাকি অংশটা পড়ে ফেলবো। ওকে, পাশাপাশি দেখো আমাদের রাইটিং পার্ট তো আছেই, ইনফর্মাল লেটার, তারপর হচ্ছে ইনফর্মাল লেটার, এগুলো তো আমরা প্র্যাকটিসের উপর রাখবোই। ওকে, আচ্ছা, তারপর দেখো ডে 7, এখানে হচ্ছে ইউনিট 6 আমরা রেখেছি রিলেশনশিপ। আচ্ছা, আমি এখানে 5 না দিয়ে 6 দিয়েছি কেন? কারণ 5টা একটু বড়, 2 দিন সময় লাগবে, সো এটা একটু পরে পড়ি। আমরা হচ্ছে আগে 6 পড়ে ফেলি, এটা ছোট আছে রিলেশনশিপ, মাত্র 3টা লেসন, আমরা একদিনে পড়ে ফেলতে পারবো। এবং পাশাপাশি আমরা উইথ এবং উইদাউট ক্লোজ প্র্যাকটিসের উপর রাখবো। এখন দেখো তুমি আমাদের যে এক মাস মানে 30 দিন যে আমাদের সিলেবাস শেষ করার যে টার্গেট, এখানে প্রথম সপ্তাহে কিন্তু 7 দিনে আমরা টেক্সট বইটা অনেকাংশে কিন্তু পড়ে ফেলছি। দেখো আমরা এখানে 5টা লেসন পড়ে ফেলছি, সরি 5টা ইউনিট পড়ে ফেলছি এক সপ্তাহের মধ্যে। এবং তুমি যখন এক সপ্তাহের মধ্যে 5টা ইউনিট পড়ে ফেলবা, তখন তোমার ভিতরে একটা কনফিডেন্স চলে আসবে যে না তো এভাবে তো হিসেব নিকেশ করে পড়াশোনা করলে আসলে পড়া তো হয়, হ্যাঁ, এবং একটা কনফিডেন্স চলে আসবে যে না আমার ইংরেজি ফার্স্ট পার্টের প্রায় অর্ধেক শেষ, পাশাপাশি আমি রেগুলার হচ্ছে প্র্যাকটিস করতেছি রাইটিং পার্ট, এখান দিয়ে আমি এগোচ্ছি। ওকে, আচ্ছা, তাহলে আমাদের ফার্স্ট উইক গেল। এবার আসো আমাদের সেকেন্ড উইক, এখানে আমাদের গোল থাকবে গ্রামার পার্ট। এই দিনে বা এই উইকে হচ্ছে আমরা গ্রামারকে বেশি প্রায়োরিটি দিব। ওকে, তো দেখো এখানে এই সপ্তাহের 1 2 3 4 5 6 7, শুনো এটা হচ্ছে আমাদের টোটাল যে 30 ডে, এই 30 ডে এর দিনগুলা, আর এটা হচ্ছে যে এই উইক সেকেন্ড উইকের ডে হচ্ছে এগুলা। আচ্ছা, এবার আসো আমরা ডে 8 অথবা সেকেন্ড উইকের ডে 1, এখানে আমরা রাইট ফর্ম ভার্ব পড়বো, পাশাপাশি রাইটিং পার্ট থেকে ফর্মাল লেটার একটা দুইটা তিনটা প্র্যাকটিস করে ফেলবো, লিখে ফেলবো। এবং ডে 9 এখানে আমরা রাইট ফর্ম ভার্বের প্র্যাকটিস করবো। দেখো রাইট ফর্ম ভার্ব, এখানে আমরা প্রথম দিন বেসিকটা পড়বো, কিছু কিছু প্র্যাকটিস করব, এবং দ্বিতীয় দিনে আমরা পুরোটাই প্র্যাকটিসের সময় দিব। মানে এই যে আমি তোমাদেরকে বললাম যে তোমরা 3 থেকে 3.5 ঘন্টা, 3 থেকে 3.5 বা 4 ঘন্টা সময় রাখবা ইংরেজির জন্য। হ্যাঁ, সো এই তুমি তা না, ধরো তুমি এই যে ধরো ডে 9, এখানে তুমি 4 ঘন্টার সময় কিসে ব্যয় করবা? এখানে 4 ঘন্টার মধ্যে ধরো 3 ঘন্টা তুমি প্র্যাকটিস করবা, রাইট ফ্রম ভার্ব শুধু প্র্যাকটিসের উপর রাখবা, এমন ভাবে প্র্যাকটিস করতে থাকবা যাতে তোমার কোনো সমস্যা না থাকে। তুমি জাস্ট চিন্তা করো, তুমি যদি 3 ঘন্টা, 2.5 ঘন্টা, 2 ঘন্টা এক টানা প্র্যাকটিসের উপর থাকো, তোমার কি আর কোনো সমস্যা থাকার কথা? কথা না। কিন্তু আমরা প্র্যাকটিস করি না। আমরা প্র্যাকটিস করতে গেলে কি করি? ওই দুই একটা প্র্যাকটিস করি, পরিচিত দুই একটা প্র্যাকটিস করি, একেবারে টানা যে প্র্যাকটিস করতে হবে 2-3 ঘন্টা নিমজ্জিত থেকে, এটা কিন্তু আমরা করি না, এটা করতে হবে। ওকে, পাশাপাশি হচ্ছে ফর্মাল লেটার, ওই যে রাইটিং পার্ট প্র্যাকটিস তো থাকবেই। আচ্ছা, এবার আসো ডে 10, এখানে হচ্ছে আমরা কমপ্লিটিং সেন্টেন্স ধরবো এবং ডে 11-এ গিয়ে আমরা কমপ্লিটিং সেন্টেন্স কি কি করবো, প্র্যাকটিস করব। এই ফাঁকে দেখো আমাদের প্যারাগ্রাফ রাইটিং, গ্রাফ চার্ট, ওই যে রাইটিং পার্ট যেগুলো আছে সেগুলো তো থাকবেই রেগুলার, রেগুলার আমরা একটা দুইটা করে প্র্যাকটিসের উপর রাখবো। তারপর দেখো ডে 12 হচ্ছে আমরা মডিফায়ার এবং হচ্ছে মডিফায়ার ধরবো এবং ডে ডে 13-তে আমরা কি হচ্ছে মডিফাইটা প্র্যাকটিস করব। পাশাপাশি আমাদের এই যে রাইটিং পার্ট এখানে দেওয়া আছে, প্র্যাকটিস করে ফেলবা। এবং 14 নম্বর দিনে আমরা স্পেশাল ইউজেস, এটা আমি একদিন রেখেছি। স্পেশাল ইউজেস একেবারে সহজ একটা টপিক, এটা একদিন প্র্যাকটিস করলেই কিন্তু হয়ে যাবে, খুব আহামরি কঠিন না। এই যে দেখো right form verb, completing sentence, modifier, এগুলো একটু বড় বড় টপিক, সময় লাগবে, এই কারণে এগুলো 2 দিন করে আমি রেখেছি। ওকে, পাশাপাশি প্যারাগ্রাফ রাইটিং তো আছে, এগুলো তোমরা করবা। তাহলে দেখো আমরা আমাদের দ্বিতীয় সপ্তাহে আমাদের লক্ষ্য ছিল গ্রামার, এবং কিন্তু আমরা ঠিকই কিন্তু গ্রামারটা অনেক আগে ফেলছি। দেখো তুমি গ্রামারের 1 2 3, তিনটা হেভি ওয়েট গ্রামার তুমি শেষ করে ফেলছো, তিনটা হেভি ওয়েট গ্রামার তুমি শেষ করে ফেলছো, তোমার ভিতরে একটা আত্মবিশ্বাস চলে আসবে। তারপরে একটা চারটা, অর্থাৎ গ্রামারের প্রায় অর্ধেক তোমার শেষ। তাহলে দেখো এই 15 দিন তুমি পড়াশোনা করে তোমার টেক্সট বইয়ের অর্ধেক শেষ, তোমার গ্রামারের অর্ধেক শেষ, তোমার রেগুলার তো তুমি হচ্ছে রাইটিং পার্ট প্র্যাকটিস করছোই, দেখছো? মানে তোমার এই 15 দিনে তোমার ইংরেজির প্রায় 60-70% কিন্তু হয়ে গেল। আচ্ছা, এবার আসো নেক্সট হচ্ছে আমাদের এইচএসসি চ্যাম্পিয়ন কোর্সের কথা চলে আসছে, আমি একটু বলি, তারপর আমরা আবার বাকি অংশে, এই যে এই অংশে আমরা চলে যাব। ওকে, একটু আমি বলে নেই, আমাদের এইচএসসি চ্যাম্পিয়ন কোর্সে হচ্ছে দুইটা কোর্স আছে, একটা হচ্ছে ইবিআই আর একটা হচ্ছে মানবিকের গ্রুপ সাবজেক্ট। ইবিআইটা হচ্ছে সবার জন্য, ইবিআইটা হচ্ছে মানবিক বলো, মানবিক বিজ্ঞান, বিজ্ঞান বাণিজ্য সবার জন্য, কারণ বাংলা ইংরেজি আইসিটি গুলো সবার আছে, তাই না? ইবিআই কোর্সের ফি হচ্ছে মাত্র 1000। আমাদের সাথে যুক্ত হয়ে একেবারে পারফেক্টলি সবকিছু, বেসিক প্র্যাকটিস, বোর্ড প্রশ্নের সমাধান, সাজেশন সবকিছু পেয়ে যাবা, ফাইনাল মডেল টেস্টও পেয়ে যাবা। ঠিক আছে, আমাদের কোর্সের ক্লাস শুরু হয়ে গেছে, যে কয়েকটা ক্লাস হয়েছে সেগুলো সেভ আছে, যুক্ত হয়ে করে নিতে পারবা। সো এটার কোর্স ফি 1000। ভর্তি হওয়ার জন্য এগুলোতে হোয়াটসঅ্যাপ করবা, ফোন দিবা বা মেসেজ দিবা। আর এটা হচ্ছে শুধু মানবিকের গ্রুপ সাবজেক্ট, এখানে মানবিকের যেই 13-14টা গ্রুপ সাবজেক্ট আছে, 11-12টা, সবগুলো পড়ানো হবে। তোমার যে চারটা তুমি সেই চারটা পড়তে পারবা। এখন আসো, তুমি যদি মনে করো যে ভাই আমি মানবিকের শিক্ষার্থী, আমার তো তাহলে দুইটা নেওয়ার সুযোগ আছে, হ্যাঁ এটা নিবা শুধু, এটা সবাই নিতে পারবা, আর এটা নিবা শুধু মানবিকের শিক্ষার্থীরা। তাহলে মানবিকের শিক্ষার্থী কিন্তু দুইটাই নিতে পারছো, তাহলে তোমাদের জন্য 2000 টাকা না, তোমাদের জন্য 1790 টাকা। কেমন? ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবা, মেসেজ দিবা, হোয়াটসঅ্যাপ করবা বা পেজে মেসেজ দিবা। আচ্ছা, এবার আসো আমাদের থার্ড উইক। থার্ড উইকে আমরা হচ্ছে সমানভাবে গ্রামার এবং টেক্সট বই সমানভাবে প্রায়োরিটি দিব। এখন দেখো আমরা কিন্তু প্রথম দুইটা সপ্তাহে দুইটা পার্টকে আলাদা করে প্রায়োরিটি দিয়েছি, যেহেতু আমাদেরকে একটু শেষ করতে হবে, একটু প্রশান্তি দরকার আমাদের, একটু মনেকে বোঝানো দরকার যে আমার সিলেবাস শেষ হয়েছে, 50% শেষ হয়েছে, 60% শেষ হয়েছে, এরকম একটু বোঝানো দরকার। এই কারণে আমরা আলাদা করে দুই সপ্তাহে দুইটা পার্টকে প্রায়োরিটি দিয়েছি। এখন আমরা সমানভাবে প্রায়োরিটি দিব। দেখো আমাদের ডে 15, এখানে হচ্ছে আমরা ইউনিট 5, ইউনিট 5 হচ্ছে ইউথফুল অ্যাচিভার্স, এটা মোটামুটি বড় আছে, এই কারণে এটা আমরা দুই দিনে পড়বো। দেখো ডে 15 এবং ডে 16 দুই দিনে হচ্ছে আমরা শেষ করে ফেলবো। পাশাপাশি হচ্ছে আমরা এই দিনগুলোতে রিয়ারেঞ্জ প্র্যাকটিস করে ফেলবো, রিয়ারেঞ্জ এগুলো প্র্যাকটিস করে ফেলবো। তারপরে আমরা আবার ডে 17-এ গিয়ে আমরা হচ্ছে গ্রামার ধরবো। 17 এবং 18 এই দুদিন হচ্ছে আমরা নেরেশন পড়বো, প্র্যাকটিস করে ফেলবো, পাশাপাশি প্যারাগ্রাফ প্র্যাকটিস করবো। ওকে, তারপর দেখো ডে 19 এবং 20 এখানে হচ্ছে আমরা কানেক্টরস ধরবো, কানেক্টরস পড়বো, কানেক্টরস প্র্যাকটিস করবো।
এর পাশাপাশি আমরা ফর্মাল লেটার মানে আমাদের রাইটিং পার্ট আমরা প্র্যাকটিস করব। তারপর দেখো ডে 21, এখানে হচ্ছে আমরা আবার টেক্সট বইয়ে চলে গিয়েছি। দেখো ইউনিট 7 হিউম্যান রাইটস, এটা একেবারে ছোট, হিউম্যান রাইটস মাত্র 3টা লেসন একদিন আমরা পড়ে ফেলতে পারবো। পাশাপাশি আমরা উইথ ক্লু এবং উইদাউট ক্লুজ এগুলো প্র্যাকটিস করে রাখবো। ওকে, তাহলে আমাদের তৃতীয় সপ্তাহ গেল, আমাদের 30 দিনের মধ্যে 21 দিন চলে গেল। এইবার আসো আমাদের হচ্ছে সর্বশেষ উইক, এবং আমাদের এই উইকের গোল হচ্ছে গ্রামার প্লাস টেক্সট বই, মানে সবগুলোই আমরা সমানভাবে গুরুত্ব দিব। দেখো ডে 22 এখানে হচ্ছে প্রিপোজিশন, 23 হচ্ছে প্রিপোজিশন। তাহলে এই দুদিন আমরা প্রিপোজিশন পড়বো, প্র্যাকটিস করব, পাশাপাশি আমাদের রাইটিং পার্ট থেকে আমরা গ্রাফ চার্ট পড়বো। তারপর দেখো 24, 25, 24 তারিখে হচ্ছে বা 24 ডে, এখানে আমরা ইউনিট 9 রেখেছি ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, এটা ছোট আছে 3টা ইউনিট, এটা আমরা একদিনে পড়তে পারবো। পাশাপাশি রিঅ্যারেঞ্জ প্র্যাকটিস। আবার 25 নাম্বার দিন হচ্ছে আমরা ইউনিট 12 এডুকেশন অ্যান্ড লাইফ, এটাও ছোট, 3টা ইউনিট আছে মাত্র, একদিনে শেষ করতে পারবো। পাশাপাশি উইথ অ্যান্ড উইদাউট ক্লোজ আমরা প্র্যাকটিস করবো। ওকে, তাহলে এখান পর্যন্ত এসে আমাদের টেক্সট বই মোটামুটি শেষ। তারপর দেখো আমরা ডে 26 এখানে সিনোনিম অ্যান্টোনিম, এবং 27 এই যে টপিকটা আছে আমাদের একেবারে শেষ টপিক মনে হয়, অথবা 8 নাম্বার টপিক হবে গ্রামারের সিনোনিম এবং অ্যান্টোনিম, এটা আমরা 2 দিন রেখেছি, এটা হচ্ছে আমরা 2 দিন রেখেছি। ওকে, পাশাপাশি আমরা এই দিনগুলোতে প্যারাগ্রাফও প্র্যাকটিস করে নিব। এবং আমাদের ডে 28 এখানে হচ্ছে আমরা পাংচুয়েশন মার্ক আমরা রেখেছি। পাংচুয়েশন মার্ক একেবারে ছোট একটা টপিক, একদিনে ইজিলি শেষ করা যায়, খুব বেশি প্রেশার নেওয়া লাগে না এখানে, অল্প কয়েকটা রুল, মাত্র 10টা বা 12টা রুল একদিনেই শেষ করা যায়, ছোট্ট একটা টপিক। পাশাপাশি আমরা স্টোরি রাইটিং প্র্যাকটিস করে রাখবো। ওকে, তাহলে দেখো আমরা কিন্তু 28 দিন, ডে 28 এখানে এসে কিন্তু আমরা মোটামুটি আমাদের পুরো সিলেবাস শেষ করে ফেলছি। দেখো আমাদের কিছু আর বাকি আছে, আমাদের কিছু কি বাকি আছে? অনেকে বলতে পারো ভাই আমাদের তো ওই যে টেক্সট বইয়ের যে আমাদের সামারি, ফ্লো চার্ট এগুলো আল্লাহ কিছু রাখেন নাই, এগুলো রেখেছি। দেখো এই যে দেখো ভাইয়া, তুমি যে হচ্ছে কি করবা, এই যে ধরো তুমি ডে 1-এ যে ইউনিট 1 পড়বা, এখানে তুমি কি শুধু প্যাসেজেই পড়বা? প্যাসেজ পড়ে তুমি তো প্যাসেজ থেকে যেগুলো আসে সেগুলো প্র্যাকটিস করে ফেলবা। প্যাসেজ থেকে কি আসে? প্যাসেজ থেকে এমসিকিউ আসে, কোয়েশ্চেন আসে, ফ্লো চার্ট আসে, সামারি আসে, এগুলো তো তুমি এগুলোর সাথেই পড়ে ফেলবা, তাই না? আচ্ছা, তাহলে দেখো আমরা কিন্তু পুরো সিলেবাস কি সুন্দর শেষ করে ফেললাম। পড়া কিন্তু আমাদের বেশি না, দেখছো আমরা 28 দিনে শেষ করে ফেলছি, 30 দিনের কথা বলে আমরা 28 দিনে শেষ করে ফেলছি, এবং শেষ করা কিন্তু সম্ভব। এবার একটু আসো, আমি যে তোমাকে প্রতিদিনই কাজগুলো দিলাম, একদিনে কি এই কাজগুলো করা সম্ভব কিনা একটু দেখো তো। আচ্ছা ধরো আমি তোমাকে বলি, ধরো ডে 20, আচ্ছা এই 20 এই ডেতে তোমাকে আমি কি পড়া দিছি? দেখো প্রিপোজিশন দিছি আর গ্রাফ চার্ট দিছি। তোমাকে আমি বললাম ভাই তুমি কমপক্ষে 3 থেকে 3.5 ঘন্টা সময় রাখতে হবে ইংরেজির জন্য। এখন দেখো ভাই, এই তুমি কি 3 ঘন্টা 3.5 ঘন্টায় প্রিপোজিশন 2 ঘন্টা পড়লে তো ইনাফ। কত কত পড়া যায়, কতগুলো প্রিপোজিশন প্র্যাকটিস করা যায়, তুমি জাস্ট চিন্তা করো। তুমি যদি 2 ঘন্টা 2.5 ঘন্টা প্রিপোজিশন প্র্যাকটিস করো, তুমি কতগুলো বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করতে পারবা, হিসাব আছে? তারপর দেখো গ্রাফ চার্ট, গ্রাফ চার্টের জন্য তুমি আধা ঘন্টা রাখো, 1 ঘন্টা রাখো, দুই একটা গ্রাফ চার্ট প্র্যাকটিস করে ফেলো, ঠিক আছে? তো এভাবে করলে কিন্তু তুমি 28 দিনে কিন্তু পুরোপুরি তোমার সিলেবাস শেষ করতে পারছো। এতদিন কেন পারো নাই? কারণ তোমার সামনে সাজানো গুছানো কোনো লক্ষ্য ছিল না, টার্গেট ছিল না। তুমি এটা একটু পড়ো, আবার হতাশ হয়ে যাও, মনে করো আল্লাহ ওইগুলো তো বাকি আছে, এগুলো তো বাকি আছে, এইটা বাকি ওইটা বাকি, এরকম করতে করতে তুমি কিন্তু কনফিডেন্স হারিয়ে ফেলো, অগুছালো লাগে। কিন্তু তোমার সামনে যখন এরকম 30 দিনের একটা গোছানো একটা রোডম্যাপ থাকবে, তখন তুমি আসলেই শেষ করতে পারবা এবং খুব সহজেই কিন্তু শেষ করতে পারবা। ওকে, আচ্ছা ঠিক আছে। সো তোমাদেরকে আবার একটু স্মরণ করিয়ে দিতে চাই আমাদের HSC champion কোর্সের কথা। তোমরা যারা আমাদের সাথে প্রস্তুতি নিতে চাও, দেখো আমরা আমাদের রোডম্যাপগুলো কত সাজানো থাকে, গুছানো থাকে, এবং আমাদের কোর্সের ক্লাসগুলো আরো সাজানো, আরো গুছানো, সেখানের পরিকল্পনাটা আরো সুন্দর, ঠিক আছে? তো যারা যারা ভর্তি হতে চাও, ইবিএ কোর্স ফি হচ্ছে 1000 টাকা এবং মানবিকের গ্রুপ সাবজেক্টের কোর্স ফি হচ্ছে 1000 টাকা। যারা ভর্তি হতে চাও, এই যে নাম্বারগুলো আছে এগুলোতে হোয়াটসঅ্যাপ করবা, ফোন দিবা বা পেজে মেসেজ দিবা, ঠিক আছে? তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমরা আইসিটির একটা এরকম দিয়েছিলাম ভিডিও, যে কিভাবে 30 দিনে আইসিটি সিলেবাস শেষ করবা, সেটা আমরা দিয়েছি, সেটাতে প্রায় 2 লক্ষ ভিউজ হয়েছে, 2 লক্ষ শিক্ষার্থী সেই ভিডিও দেখেছে। আশা করি এই ভিডিওটা তোমরা অনেক সংখ্যক শিক্ষার্থী দেখবা ইনশাল্লাহ। এবং নেক্সট তোমরা বাংলা কিভাবে 30 দিনে শেষ করবা এইরকম রোডম্যাপ চাও কিনা অবশ্যই কমেন্টে জানাবা, তাহলে তোমাদের জন্য আমরা সেটাও তৈরি করব, ঠিক আছে? ওকে, তাহলে সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।